এখন যেহেতু শীতকাল চলছে, তাই এখন বাহারি সবজির সমারোহ বাজারে দেখা যায়। তাই আজকে আমি আপনাদের জন্য একটা শীতের সবজি নিয়ে এসেছি, তা হচ্ছে সবুজ শাক অথবা ডাটা শাক। ডাটা শাকের একদম সবুজ যে কচি যে শাকটা, সেই শাকটা আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম আমার লাভলি ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এই যে শাক বেছে কুটে টুকরো করে নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন শাকটা খুব ভালোভাবে ওয়াশ করে নেব। দুই তিনবার আমি এভাবে পানি বদলে বদলে ধুয়ে নিচ্ছি। যখন একদম সাদা সাদা পরিষ্কার পানি বেরোয় গেছে, তখন আমি এভাবে পানি ঝরায় ঝুড়িতে রেখে দেবো, পানিটা যাতে ভালোভাবে ঝরে যায়। এই তো একদম পরিষ্কার পানি বেরোয় গেছে। এখন চুলা একটা হাঁড়ি বসিয়ে নিলাম, শাকগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। দিয়ে দিচ্ছি দুইটা আলু ছিলে টুকরো করে নিয়েছি, ছোটো সাইজের দুটো আলু নিয়েছি। আলুটা দেওয়ার কারণে কিন্তু এই শাকটার টেস্ট আরও বেড়ে যাবে। এখন স্বাদ মতো লবণ ও সামান্য হলুদের গুঁড়া দিয়ে আমি শাকটা সেদ্ধ করে নেব। তো ফিরছি শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর। এই তো আমি কিছুক্ষণ পর ফিরলাম। এখন একটু নেড়ে চেড়ে দেবো। এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, কিন্তু একটু নেড়ে চেড়ে দেবো যাতে ভালোভাবে শাকটা সেদ্ধ হয়ে যায়। আমি এভাবে আরও কিছুক্ষণ সেদ্ধ করব। আবার ঢেকে দেব। ফিরছি আর কিছুক্ষণ পর। এই তো আমি ফিরলাম আর কিছুক্ষণ পর। এখন আমি যে আলুগুলো দিয়েছিলাম সেই আলুটা এরকম একটা লোহা, হামালদস্তা যে লোহাটা থাকে সেটা দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা খুন্তি দিয়ে অথবা চামচ দিয়েও করতে পারেন, যার যেটা সুবিধা। এভাবে আমি সুন্দরভাবে ম্যাশ করে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিব, পানিটা আরও শুকিয়ে নেব। এই তো একটু কাদা কাদা ভাব থাকবে সেই অবস্থায় সে অবস্থায় আমি নামিয়ে নেব। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। একটা ফ্রাই প্যান বসিয়ে নেব। এই তো বসিয়ে নিলাম। এখন নিয়ে নিব কুকিং অয়েল, সয়াবিন তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এখানে আমি দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে চিংড়ি মাছগুলো অ্যাড করে দেব। দেন একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব সে সেদ্ধ করা শাকগুলো।
সেদ্ধ করা শাকগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি একটু নেড়ে চেড়ে একদম একটা কাদা কাদা ভাব হয়ে যাবে, আঠালো ভাব হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি লো মিডিয়াম হিটে রেখে আমি শাকটা ভালোভাবে রান্না করে নেব। হাই হিটে রাখা যাবে না, হাই হিটে রাখলে কিন্তু ভালো হবে না। এই তো প্রায় আমার রান্না শেষ। তা ভিউয়ার্স, আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? এটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল, আপনারা ট্রাই করে দেখবেন যারা এখনও এই শাক খাননি, খুবই মজার একটা শাক। তা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট দেবেন, আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।